আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পুজো দিতেও একটু বেশি সময় লাগে, তাই গাছের ফুলগুলো তুলতে চলে এলাম। আজকে এত রোদ উঠেছে যে ফুলগুলো বেশিক্ষণ গাছে থাকলে সব শুকিয়ে যাবে। আর গাছের এত ফুল ফুটেছে এটা আমি আগে দেখিনি, তাও বাইরে থেকে একটু ফুল আনালাম। কিন্তু পান, কলা, সুপারি, বেলপাতা এসব তো আনতেই লাগতো, তাই একবারে ফুলই নিয়ে এলাম। আর বৃহস্পতিবার করে এখানে আলাদা করে বেশ প্যাকেট প্যাকেট করে ফুল বিক্রি হয়, যার মধ্যে পান কলা দিয়ে সব কিছু রেডি করা থাকে। কয়েকটা ফুল দেখছি বেশ শুকিয়ে গেছে। যাক, যা ফুল হয়েছে আজকের পুজোটা বেশ ভালোই হবে। আর অনেক ফুল থাকলে সিংহাসন সাজিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে, বেশ ভরা ভরা দেখায়।